আপনি কখনো কোনো পশুকে হার্ট অ্যাটাক করতে দেখেছেন? আমি নিশ্চিত দেখেন নাই। এখন ভাবছেন এমন প্রশ্ন কেন করছি? এর উপযুক্ত কারণ রয়েছে। শুধুমাত্র মানুষের খাওয়া দাওয়া, চলন বলন, লাইফস্টাইল আলাদা। এই আলাদা হবার কারণেই মানুষের হার্ট অ্যাটাক হয়, অন্যান্য পশুদের হয় না। এই কারণেই মানুষের ডায়াবেটিস হয়, ব্লাড প্রেশার বাড়ে। এসব রোগ অন্যান্য কোনো পশুদের হতে দেখা যায় না। তার কারণ পশু ওইভাবেই চলে ফিরে, খায়, ঘুমায় যেভাবে তাদের থাকা উচিত। তার মানে আমরা বর্তমান সময়ে যেসব রোগবালাই ফেস করছি তা কেবল আমাদের ভুল লাইফস্টাইলের কারণেই। এই বিষয়টা তো আমরা বুঝতেই পারি না। এখন ডায়াবেটিস, হার্টের রোগ, হাঁটুতে ব্যথা, হাই ব্লাড প্রেশারের সমস্যা, মাথার চুল পড়ার সমস্যা, চোখের দৃষ্টিশক্তির দুর্বলতা, এসব খুবই কমন রোগ হয়ে গেছে। প্রত্যেকটি ঘরে ঘরেই এসব রোগের রোগী পাওয়া যায়। তো এসব রোগ শুধুমাত্র ভুল লাইফস্টাইল এবং ভুল খাবার গ্রহণের কারণেই কিন্তু হয়ে থাকে। আমাদের এটা খেয়াল রাখা উচিত কোন খাবার খাওয়া স্বাস্থ্যকর আর কোন খাবার শরীরের জন্য ক্ষতিকর। আপনার বাড়িতেই আছে এমন অনেক সাধারণ জিনিস যা অনেক রোগ ভালো করতে পারে, কিন্তু সঠিক জ্ঞান না থাকার কারণে আমরা তা কাজে লাগাতে পারি না। আজকের ভিডিওতে সেরকমই একটি খুবই সাধারণ কমন জিনিস যা সবার ঘরেই রয়েছে কিন্তু অনেক উপকারী, আপনার অনেক রোগ সারাতে পারে, অনেক স্বাস্থ্য উপকার করতে পারে যা আপনি জানেন না। তো আজকে আপনাদেরকে এমন কিছু তথ্য জানাবো যা আপনাকে অবাক করবেই। এই জিনিসটি আপনাকে বর্তমানে চলমান ভাইরাস মোকাবেলায় সাহায্য করবে, আপনার ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করবে, সেই সাথে অনেক রোগ থেকেও মুক্তি দেবে। সেই বিশেষ জিনিসের নাম হচ্ছে গার্লিক বা রসুন। রসুন আমাদের দৈনন্দিন খাবারের একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই রসুনে রয়েছে থায়ামিন বা vitamin B1, vitamin B2 বা riboflavin, vitamin B3, pantothenic acid, vitamin B6, folate এবং সেলেনিয়াম। সেলেনিয়াম ক্যান্সার প্রতিরোধে দারুণ কাজ করে। রসুনের মধ্যে রয়েছে এলিসিন নামে এক জরুরি ও গুরুত্বপূর্ণ উপাদান যা ক্যান্সার সহ বিভিন্ন শারীরিক সমস্যা দূর করতে কার্যকর। এই এলিসিন নামে যে কম্পাউন্ড রসুনে পাওয়া যায় তার কারণে রসুনকে সুপারফুডে অন্তর্ভুক্ত করা হয়েছে। অনেকেই আছেন যাদের রসুন খুব পছন্দ। রসুন তেলে ভেজে কখনোই খাওয়া যাবে না, এইটা সবচেয়ে খারাপ এবং ভুল পদ্ধতি, আর আমরা এটাই ফলো করি। রসুনকে সবসময় কাঁচা খেতে হবে। কাঁচা রসুন আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে। রসুনে এমন অনেক গুণ আছে যা আপনাকে রোগ থেকে দূরে রাখবে। মানুষ এবং অন্যান্য পশু খাবারের পার্থক্য এটাই যে আমরা সব খাবার রান্না করে খাই। আমরা তো আজকাল ফল পর্যন্ত রান্না করে খাওয়া শুরু করেছি, যেমন বানানা চিপস, এরকম আরও অনেক খাবার পাওয়া যায় যা ফল থেকে তৈরি হয়। ফল তো কোনোভাবেই গরম করা যাবে না, সামান্য গরম করলেই তার পৌষ্টিক গুণগুলো নষ্ট হয়ে যায়। আমরা সকল খাবার গরম করে ডিপ ফ্রাই করে খাই, এজন্যই আমাদের ইমিউনিটি দুর্বল হয়ে যায়, আমরা অসুস্থ হয়ে পড়ি। যদি আমরা আমাদের লাইফস্টাইল ন্যাচারালভাবে অর্থাৎ প্রাকৃতিকভাবে সৃষ্টিকর্তা যেভাবে দিয়েছেন সেভাবেই যদি খাবার গ্রহণ করি, যেমন আমরা কাঁচা ফলমূল, সবজি এসব খেতে পারি, তাহলে আমরা কখনো কোনো রোগে ভুগবো না। রসুন তো কাঁচা খেতেই হবে, এছাড়া পেঁয়াজ, টমেটো, নারকেল এসব জিনিসও আপনাকে কাঁচাই খেতে হবে। নারকেল, টমেটো এসব গরম করে খেলে কোনো পুষ্টিগুণ থাকে না, কিন্তু আমরা তো এসব গরম করেই খাই, যার কারণে আমরা এগুলোর পুষ্টি কখনো নিতেই পারি না। রসুন অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্টস, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণে ভরপুর। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আপনাকে ব্যাকটেরিয়ার হাত থেকে রক্ষা করবে। অ্যান্টিঅক্সিডেন্টস আমাদের ক্যান্সার থেকে বাঁচাবে। অ্যান্টিভাইরাল গুণ আমাদেরকে সকল ভাইরাস, এমনকি করোনা ভাইরাসের হাত থেকেও বাঁচাতে সাহায্য করবে এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ আমাদের ইনফ্লেমেশন থেকে বাঁচাবে। আমাদের শরীরকে বাইরের অনেক বিপদ থেকে, ক্ষতি থেকে রক্ষা করতে পারে রসুন। এখন জানবো কোন কোন রোগ শুধুমাত্র রসুন সেবনের মাধ্যমেই সারানো সম্ভব। রসুন কাঁচা খেতে হবে সে তো আগেই জানলাম, তবে রসুন কাঁচা খাওয়ার সাথে সাথে এর খাওয়ার কিছু আলাদা নিয়মও রয়েছে। দুইটি উপায়ে আপনি রসুন সেবন করতে পারেন। প্রথমত রসুনের একটি কোয়া পেস্ট বানিয়ে এক চামচ মধুর সাথে আপনি সেবন করতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে রসুনের একটি কোয়া এক গ্লাস হালকা গরম পানির সাথে রাতে ঘুমানোর আধা ঘন্টা আগে সেবন করতে পারেন। এভাবে এক মাস সেবন করলে আপনার অনেক রোগ সেরে যাবে। তো কোন কোন রোগ সারবে সে নামের লিস্টগুলো যদি আমি আপনাদেরকে দিতে শুরু করি তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো আজকে আমি অতদূর যাব না, বেশ একেবারে কমন কিছু রোগ যেগুলো সারাতে রসুন খুবই ভালো কাজ করে সেই রোগগুলোর বিষয়ে এখন আমরা জানব। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল গুণ একে অনেকটা ওষুধের মতোই তৈরি করেছে, যার দারুণ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। খালি পেটে রসুন খেলে এর উপকার অনেক বেশি। বর্তমানে এই অতিমারি পরিস্থিতিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে খুবই জরুরি, তাই প্রতিদিন রসুনের দুইটি কোয়া আপনি সেবন করতে পারেন এই শীতকালীন সময়ে। আর গরমকালীন সময়ে একটা করে রসুনের কোয়া খাবেন প্রতিদিন, এতে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি করে। প্রতিদিন সকালে খালি পেটে রসুনের একটি বা দুটি কোয়া খেলে রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি পায়। রক্ত প্রবাহে বাধাগ্রস্ত হলে যেসব রোগের সৃষ্টি হয় সেসব রোগ হতে পারবে না যদি আপনি প্রতিদিন একটি করে রসুনের কোয়া খান। পুরুষদের যৌন ক্ষমতা বাড়াতেও বেশ সহায়ক। পুরুষের যৌন ক্ষমতা নানান কারণে কমে যেতে পারে, সেক্ষেত্রে প্রতিদিন সকালে খালি পেটে 1 থেকে 2টি কোয়া রসুন খেলে ধীরে ধীরে যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। এটি নিয়ে মানুষের মধ্যে দুই ধরনের মতামত থাকলেও পুরুষের ক্ষমতার মূল উৎস হচ্ছে রক্তের সাবলীল গতি। রসুন রক্তের গতি সোজা রাখতে, সাবলীল রাখতে সাহায্য করে, তাই রসুনের এই কাজের কারণেই যৌন ক্ষমতার বৃদ্ধির কথা বলা হয়।
আপনার যদি কোনো হার্টের রোগ থাকে, হৃৎপিণ্ডের সমস্যা থাকে, সেটি দূর করতেও আপনাকে সাহায্য করবে রসুন সেবন। যারা হৃৎপিণ্ডের ছোটোখাটো সমস্যা নিয়ে বিব্রত আছেন, মাঝে মধ্যে বুকের বাঁ পাশে ব্যথা অনুভূত হয়, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয়, তাদের জন্য প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন হালকা গরম পানি দিয়ে চিবিয়ে খেতে হবে। এতে করে হৃৎপিণ্ড শক্তিশালী হয়, রক্ত সঞ্চালন বৃদ্ধির কারণে হৃৎপিণ্ডের ব্লকগুলো আর বাড়তে পারে না এবং ব্যাঘাত সৃষ্টি করতে পারে না। আপনি যদি এটি কন্টিনিউ করেন, আপনার বুকের ব্যথা কমে যাবে, সিঁড়ি বেয়ে উঠতে আর কষ্ট হবে না। যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তাদের জন্য ওষুধের মতো কাজ করে রসুন। উচ্চ রক্তচাপ কমানোর জন্য যে সকল পথ্যের কথা বলা হয় তার মধ্যে অন্যতম হচ্ছে রসুন। শরীরের এলডিএল বেড়ে যাওয়ার কারণে রক্তচাপ বেড়ে যায়। প্রতিদিন 2 কোয়া রসুন সকালে খালি পেটে খেলে উচ্চ রক্তচাপজনিত সমস্যা আর থাকবে না, আপনার হাই বিপি কন্ট্রোলে থাকবে। মানুষের শরীরে যে কোনো সময় সংক্রমণ ঘটতে পারে। সংক্রামক রোগ এমন একটা অবস্থা যার কোনো পূর্ব লক্ষণ থাকে না। প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খেলে শরীর সংক্রমণ প্রতিরোধ করে। ফুসফুসে বিভিন্ন কারণে সংক্রমণ হতে পারে। অ্যালার্জি সমস্যা, ঠান্ডা লাগার প্রবণতা থেকে ফুসফুসে সংক্রমণ ঘটতে পারে, যা থেকে মুক্তি পেতে রসুন পিষে রস খেলে সংক্রমণের ঊর্ধ্বগতি রোধ করে। রসুনের পেস্টের সাথে সামান্য কিছু হলুদ গুঁড়া মিক্সড করে গরম পানি দিয়ে চায়ের মতো খেলে ফুসফুসের সংক্রমণ দূর হয়। আর প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খাওয়া ফুসফুসের সংক্রমণ রোধে অত্যন্ত কার্যকর। প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খেলে রক্তের পরিশোধন ক্ষমতা বেড়ে গিয়ে রক্ত চলাচলে স্বাভাবিক গতি ফিরে আসে। তাতে শরীর ভালো থাকে, নীরোগ থাকে। দেহের জন্য সাবলীল রক্ত চলাচল অত্যন্ত কার্যকর একটি উপায়। প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খেলে ত্বক ভালো থাকে, ত্বকে বার্ধক্যের ছাপ পড়ে না, আপনি অ্যান্টি এজিং হয়ে যাবেন, চেহারায় কোনো দাগ থাকলে সে দাগও চলে যাবে, আপনার স্কিন আগের থেকে অনেক ব্রাইট হবে, আপনার স্কিন হবে স্বাস্থ্যকর, সুস্থ। একটা বয়সের পর বিভিন্ন কারণে নারীদের হাড়ের শক্তি কমে যায়, পুরুষদেরও কমে যায়, কিন্তু নারীদের ক্ষেত্রে এই দুর্বলতাটা বেশি দেখা যায়। প্রতিদিন 2 গ্রাম করে রসুন খেলে নারীদের শরীরে ইস্ট্রোজেনের মাত্রায় ভারসাম্য থাকে, যাদের কম থাকে তাদের কিছুটা বাড়ে, ফলে হাড় সংক্রান্ত সমস্যা অনেকটা কমে যায়। এমনকি যে নারীদের মনোপজ হয়ে গেছে তাদেরও নিয়মিত রসুন খেলে অনেক উপকার হয়। রসুনে বিভিন্ন ডোজ হয়ে থাকে, রান্নায় ও নানা ভর্তায় রসুনের উপস্থিতি থাকে। রসুনের গুণ পেতে সকালে খালি পেটে খাওয়া উত্তম। আমাদের গ্রাম বাংলায় রসুন মুড়ি খাওয়ার একটা প্রবণতা আছে, এতে কিছু উপকার হলেও বিশেষ করে উচ্চ রক্তচাপজনিত সমস্যায় খুব ভালো ফল পাওয়া গেলেও সব ওষুধি গুণ পাওয়া যাবে না। অনেকের ধারণা অ্যাজমার জন্যও রসুন উপকারী, কিন্তু এই ব্যাপারটা একটু ভিন্ন। এক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল সক্রিয়ভাবে কাজ করে, কিন্তু অ্যালার্জিক অ্যাজমা থাকলে রসুন অ্যালার্জি বাড়াতে পারে কারো কারো ক্ষেত্রে। এছাড়া অস্ত্রোপচারের আগে ও পরে রসুন এড়িয়ে যাওয়ার পরামর্শ রয়েছে বিশেষজ্ঞদের। অনেকেরই রসুনে অ্যালার্জি হয়ে থাকে, আর নিয়মিত এটি খেলে যদি কোনো অসুবিধা বোধ করেন তখন রসুন না খাওয়াই ভালো। তবে স্বাস্থ্য রক্ষায় প্রাপ্তবয়স্ক ব্যক্তি এটি নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারেন। অনেক ধরনের রসুন বাজারে পাবেন, তার মধ্যে দেশি এককোষী রসুন সবচেয়ে ভালো। তো বন্ধুরা, রসুনের কিছু উপকারী গুণ আমরা জানলাম, কোন কোন রোগ সারাতে আপনি রসুন খেতে পারেন সেটা আমি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আপনারা ভিডিওতে এতক্ষণে লাইক দিয়ে দিয়েছেন, যদি এখনও না দিয়ে থাকেন, ভুলে গিয়ে থাকেন, তাহলে প্লিজ ভিডিওটিতে এখনই একটি লাইক দিন। আর ভিডিওটি অবশ্যই বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেখানে আপনার অ্যাকাউন্টস রয়েছে শেয়ার করে দিবেন, যাতে সবাই ভিডিওটি দেখতে পারে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।